আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। দেশে পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম পর্যায়ে লোকসভা নির্বাচনের জন্য ব্যাপক প্রচার অভিযান অব্যাহত রয়েছে। পঞ্চম পর্যায়ে আগামী কুড়ি মে উনপঞ্চাশটি আসনে ভোট গ্রহণ করা হবে। পঁচিশে মে ষষ্ঠ পর্যায়ে সাতান্নটি আসনে এবং আগামী পয়লা জুন সপ্তম পর্যায়ে আরও সাতান্নটি লোকসভা আসনে ভোট গ্রহণ করা হবে। ভারতীয় জনতা পার্টির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিকেলে মুম্বাইতে একটি রোড শোতে অংশগ্রহণ করবেন। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল পশ্চিমবঙ্গের বনগাঁ লোকসভা আসনের জন্য নির্বাচনী প্রচারে অংশ নিয়েছেন। কংগ্রেস দলের জাতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে গতকাল উত্তরপ্রদেশের বাঁশগাঁওয়ে আয়োজিত নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন। কংগ্রেসের প্রিয়াঙ্কা গান্ধী গতকাল উত্তরপ্রদেশের আমেথিতে নির্বাচনী জনসভায় ভাষণ দেন। এছাড়া আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল উড়িষ্যার ভুবনেশ্বরে একটি নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন। বিজেপির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল লোকসভা নির্বাচনের সপ্তম পর্যায়ে আগামী পয়লা জুন অনুষ্ঠেয় নির্বাচনের জন্য গতকাল বারাণসী আসন থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন। এই পর্যায়ের জন্য মনোনয়নপত্র দাখিল করার গতকালই ছিল শেষ দিন। মনোনয়নপত্র দাখিলের সময় প্রধানমন্ত্রীর সঙ্গে বিজেপির জাতীয় সভাপতি জে পি নাড্ডা, দলের প্রবীণ নেতা রাজনাথ সিং, কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী সহ মিত্রজোটের নেতারা অংশগ্রহণ করেন। এই আসনে কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী মিত্রজোটের প্রার্থী অজয় রায় শ্রী মোদীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন। জাতীয় পরীক্ষণ সংস্থা এনটিএ আজ থেকে আগামী আঠেরোই মে পর্যন্ত স্নাতক পর্যায়ের জন্য চলতি বছরের সংযুক্ত বিশ্ববিদ্যালয় প্রবেশ পরীক্ষা সিইউইটি ইউজির আয়োজন করছে। এনটিএ দেশের বাইরের ছাব্বিশটি শহর সহ দেশের তিনশো উনআশিটি শহরে এই পরীক্ষার আয়োজন করছে। পরীক্ষার্থীদের admit card C U E T at the rate U G at the rate N T A dot A C dot in এই ওয়েবসাইটে পাওয়া যাবে বলে সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে। পরীক্ষার্থীরা তাদের আবেদনপত্রের নম্বর ও জন্ম তারিখ ব্যবহার করে ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। পরীক্ষা সংক্রান্ত সাম্প্রতিক তথ্যের জন্য পরীক্ষার্থীদের নিয়মিত সংস্থার website W W W dot N T A dot A C dot in দেখার পরামর্শ দেওয়া হয়েছে। কাছাড় জেলায় বন্যা ব্যবস্থাপনা ঝুঁকি সম্পর্কে জেলা আয়ুক্ত কার্যালয়ে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জেলায় বন্যা ব্যবস্থাপনা ঝুঁকি সম্পর্কে টেলিকমিউনিকেশন বিভাগ, আসাম পুলিশ, ন্যাপকো, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর, কেন্দ্রীয় জল কমিশন এবং জলসম্পদ বিভাগের সংশ্লিষ্ট নোডাল আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশ প্রদান করে। অতিরিক্ত জেলা আয়ুক্ত যুবরাজ বরঠাকুরের পৌরোহিত্যে আয়োজিত সভায় টোল ফ্রি পরিষেবা ওয়ান জিরো সেভেন সেভেন এর কার্যকারিতা, দুর্যোগ পরিস্থিতিতে স্যাটেলাইট ফোনের সহজলভ্য সংযোগ সম্পর্কে আলোচনা করা হয়।
উনিশশো একষট্টির ভাষা আন্দোলনের তেষট্টিতম বার্ষিকী উপলক্ষে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতি একগুচ্ছ কার্যসূচি গ্রহণ করেছে। উনিশের আবাহনের প্রথম পর্বে আগামী সতেরোই মে শুক্রবার বেলা আড়াইটা থেকে বঙ্গভবন প্রাঙ্গণ সহ সামনের রাস্তায় উনিশের আলপনা এবং মুক্তাঙ্গনে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হবে। দ্বিতীয় পর্বে আগামী আঠেরোই মে শনিবার বিকেল সাড়ে পাঁচটায় বরাক উপত্যকার বহমান ভাষা আন্দোলনের সেনানীদের সম্মাননা জ্ঞাপন করা হবে। উনিশের আবাহনের এক বছরের এবছরে সম্মাননা প্রাপকদের মধ্যে রয়েছেন হাইলাকান্দির সন্তোষ মজুমদার, শিলচরের চিত্রা দত্ত, বরখোলার মালতী নন্দী, শিলচরের অধ্যাপক কমলেন্দু ভট্টাচার্য, কাটিগড়ার নবেন্দু শেখর নাথ এবং করিমগঞ্জের দিলীপ কান্তি লস্কর। একই সঙ্গে আলোচনা সভারও আয়োজন করা হয়েছে। এতে আলোচক হিসেবে থাকছেন নাট্যকার, চিত্র নির্মাতা, লেখক ও সংস্কৃতিকর্মী সুব্রত কাঞ্জিলাল এবং বাংলাদেশের টাঙ্গাইলের মেজর জেনারেল মাহমুদুল হাসান ডিগ্রি কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ও ছায়ানীড়ের নির্বাহী পরিচালক লুৎফুর রহমান। এদিকে উনিশে মে ভাষা শহীদ দিবসের সকালে silchar রেল স্টেশন, শ্মশানঘাট এবং বঙ্গভবন প্রাঙ্গণে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। পরে এদিন দুপুর দুটো থেকে গান্ধীবাগে শহীদ মিনার সংলগ্ন মুক্তমঞ্চে উনিশের কবিতা পাঠ, আবৃত্তি, সঙ্গীত, নৃত্য, চিত্রকলা প্রদর্শনী এবং কথামালা ব্যবস্থাপনায় থাকবে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের silchar শহর আঞ্চলিক সমিতি। সম্মেলনে কাছাড় জেলা সমিতির পক্ষ থেকে এই অনুষ্ঠানগুলিতে সর্বস্তরের জনগণকে উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। করিমগঞ্জ শ্রী শ্রী রাধা মদনমোহন জিউ মন্দির কমিটির উদ্যোগে এবং শিলচরের ইআরসি চক্ষু হাসপাতালের সহযোগিতায় আজ মদনমোহন জিউর মন্দির প্রাঙ্গণে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল এগারোটায় শুরু হবে। পালংঘাট ডুগুরবস্তির শিবদুর্গা ক্লাবের উদ্যোগে আজ বেলা তিনটে ক্লাব প্রাঙ্গণে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় চৈতন্যচরণ জগৎচন্দ্র উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ও মনিয়ারখালের চা বাগানের মডেল হাই স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হবে। সংবর্ধনা অনুষ্ঠানে রাজ্যের প্রাক্তন মন্ত্রী গিরীন্দ্র মল্লিক সহ তমালকান্তি বণিক প্রমুখ উপস্থিত থাকবেন। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।